একজনের বাড়ি টাউনে, বিয়ে করেছে ডাউনে। তাই নতুন নতুন বিয়ে করে আসছে যখন শ্বশুরের ঘরে, ওই গ্রাম ভরে সব শ্বশুর বংশরে মশাই, নিজের শ্বশুর, কাকা শ্বশুর, জ্যাঠা শ্বশুর, মেশে শ্বশুর, পিসিয়ে শ্বশুর, শ্বশুরের শ্বশুর, বুঝেছ? শ্বশুর বংশ ভরা। আর নূতন জামাই যদি পায়, সবাই একটু পেট ভরে খাওয়ায়, কি এ বাড়ি সে বাড়ি নিমন্ত্রণ করে নেয়, তুমি ও বাড়ি খাইছো তাতে কি, এই বাড়ি দুটো খাতেই হবে, জামাই না খাই যাওয়ার কায়দা নাই। আগে ঠিক কিনা নাকি? এখন তো কত রকমের ব্যবস্থা হয়ে গেছে, কোনো বাড়ি গেলি খালি একটু লাল চা দিল, তো পেশাব করলেই চলে যায় ছাতা, কি দিয়ে লাগে যায়। তারপরে এই তুমি উঠে যাচ্ছ কেন? ও আচ্ছা, আমি ভাবলাম তুমি রাগ করে উঠে যাচ্ছ নাকি। যখন ভালো ভালো খাবার দিয়েছে, এক এক শ্বশুর বাড়ি যাইয়ে এক এক রকম খাবার খাইছে। কোনো বাড়ির পাঁঠার মাংস, কোনো বাড়ি দেশি মুরগির মাংস, কোনো বাড়ি কচ্ছপের মাংস, বুঝেছ? সব করিছে ধ্বংস, পাইছে আর খাইছে। মটরের ডাল, মুগির ডাল, তারপরে ছোলার ডাল, যে বাড়ি যাওয়া হয়েছে। কিন্তু কোনোটাই অসুবিধে অত না, যদি ওই কলার ডাল দিয়ে না খাতো। কলার ডাল হচ্ছে তেল তেলিয়া, ও যা যা খাবে তাই সব মাখাইয়ে ক্যালক্যালাইয়ে নিচের দিক নামাই নিয়ে চলে যাবে। আমার না এসব বাজে কথা ভাল লাগে না, আমার লজ্জা করে কেমন সত্যি মাইরি। তাই বুড়ি কয় কও কও কও, না না দেবা না, মাঝে মাঝে রস না দিয়ে আমি যাবো না, আমি ঠিক পাইছি। এইবার খাওয়া দাওয়া করে বাড়ি যাওয়ার জন্য যাত্রা করে, যাবে তো উঠিছে এক মিনি বাসে, আর পেটের মধ্যে বাডুর বুডুর বাডুর বুডুর বাডুর বুডুর আরম্ভ হয়েছে, গ্যাস হয়ে গেছে। ভাগ্য ভালো গ্যাস নিচের দিক নামিছে, উপরের দিক উঠলে তো হয়ে গেছিল। তাই যেই উঠিছে মিনি বাসে, মিনি বাস আরও অফিস টাইমে চলিতেছে। এখন মাঝে মাঝে যখন ড্রাইভার ব্রেক কষতেছে, ওই চাপ লাগতেছে, চাপ লাগলে এখন বাতাস, সে তো বেরোবার দরজা চাচ্ছে, বেরোইছে। অতগুলো জিনিস খাইছে, কি গন্ধটা হইছে, নাকে কাপড় দিচ্ছে মুখে। গল্প শুনে যদি নাকে কাপড় দেয়, ধন্য আমার গল্প বলা, দাঁড়িয়ে বলি সভাতলা। তার মানে আমি খালি কইছি, তাতে উনি গন্ধ পায়। গৌর হরিবল। এক ভদ্রলোক বলছে, হে কাজটা কেডা করলি, ভালো আসছে না কিন্তু। কেডা রে, নামিয়ে যা, থাকিস না, টেকা যাচ্ছে না, ভালো হচ্ছে না কিন্তু। ও ভাবতেছে ভালো হচ্ছে না যখন, তাহলে একটু চাপিয়ে চুপিয়ে দেই।
যখন চেপে ধরেছে, আবার যখন ব্রেক করেছে, আবার পেটে চাপ লেগেছে। এখন ওটা হচ্ছে অবলা যায়, একটু ফাঁকা পালি তো ফুস করে সরে যায় না, আটকায় রাখা যায়। এইবার বেরোইছে, কিন্তু আগের মতো মোটা শব্দ না, একবারে সরু শব্দ এ বেরোইছে। কিন্তু সরু হলে কি হবে, গন্ধ আরো মারাত্মক বেরোইছে, সরু হয়ে নাকে ঢুকেছে। সেই ভদ্রলোক কাছে, এই কাজটা কেডা করতেছিস, ভালো আছে? ভালো আসছে না, কিন্তু টেকা যাচ্ছে না। ভাবছে তাহলে আর একটু চেষ্টা করি, ভালো করে দেখি চাপিয়ে ধরি। আবার যখন চেপে ধরেছে, আবার যখন ব্রেক করেছে, এইবার আর সরুও না, এবার একেবারে বুঝিস নাকের তাইও পুড়িয়ে উঠেছে। এইবার ওই লোকটা রাগিয়ে গেছে, এই বারবার বললাম ভালো হচ্ছে না, ভালো হচ্ছে না। ও এইবার রাগিয়ে গেছে, ওই যে পা দিয়েছে, ভালো হচ্ছে না, আমি তিনবার চেষ্টা করেছি, এর চাইতে আমি ভালো আর পারবো না, তুমি পালিয়ে নাও, আমি আর পারবো না, যাও। ও যদি বলে তাই তোমার পাগলের জবাব ভালো হয় নাই, তাই তুমি দিয়ে নাও গিয়ে,
হ্যাঁ,
তুমি নিজেই পালিয়ে নাও গিয়ে, আমি চেষ্টা কম করলাম না কি বাবা? হ্যাঁ, চুপ করে থাকেন সবে। এবার বাবা গুরুচাঁদের জবাব হবে। এইবার গান্ধারী আর শ্রীকৃষ্ণের পালা, তাই তো? আমার শিষ্য ছেলে নির্মল, ও কি নাম ধরেছে আজকে বলেন? কি নাম? বাহ, ও এখন আর নির্মল নাই, ও গান্ধারী নাম ধরেছে। গান্ধারী হচ্ছে দুর্যোধনের মা, সুবল রাজার স্ত্রী, হ্যাঁ সুবল রাজার মেয়ে। আর এই দুর্যোধন দুঃশাসন যারা ছিল এদের হচ্ছে মা। আর ধৃতরাষ্ট্রের স্ত্রী। ধৃতরাষ্ট্র অন্ধ, দুই চোখ বন্ধ। আর এই গান্ধারী সে কি কি প্রশ্ন করেছে মনে আছে তো? প্রত্যেকটার জবাব নেবেন। প্রথম প্রশ্ন করেছে, আমার 100 ছেলের মারা গেছে, আমি রাত্রিবেলায় মশাল হাতে মৃত পুত্রদের দেখিবার আশাতে কুরুক্ষেত্র যুদ্ধ ক্ষেত্রে দিলাম দর্শন। হে কৃষ্ণ পীতবাসে, তুমি আমার পিছনে এসে কুটিল হাসি হেসে কেন জ্বালাইয়া দিলে আমার শোকের হুতাশন। হুতাশন মানে আগুন।
বুঝেছেন? যদি কেউ ফাঁসার খেয়ে পড়ে যায়, ধরেন পাশে একজন যদি হাসিয়ে ফেলে, উঠে গালাগালি দেয়, এই শালা আমি ফাঁসার খাইছি আর তোর বাড়ি খুশি হয়েছে না, তুই বানি তোর কয় না? ঠিক এইরকম কায়দা। আমার ছেলে মরে গেছে আর তুমি হাসতিস, হাসলে কেন? এসছে প্রথম প্রশ্ন। 2 নম্বরের প্রশ্ন করেছে, তুমি নাকি ধর্ম দেবার জন্য বারে বারে অবতীর্ণ হও ধরণী পরে, আচ্ছা কৃষ্ণ শারদ ধারে, তুমি বলো আমার ঠাই, এই যে কুরুক্ষেত্র যুদ্ধ হলো, লক্ষ লক্ষ মানুষ মারা গেল, এর দ্বারাই কি ধর্ম প্রতিষ্ঠা হলো, এর জবাব চাই। ঠিক বলছি তো নাকি? বুঝতে পারছেন? শুনতে গেলে কবি গান একটু থাকতে হয় এক্সট্রা জ্ঞান, তাই নাহলে বোঝা যাবে কেন? 3 নম্বরের প্রশ্ন করেছে, এই কুরুক্ষেত্রের যুদ্ধে কৃষ্ণ তোমার কি কোনো দোষ ত্রুটি আছে না তুমি দোয়া তুলসী কৃষ্ণচন্দ্র, তোমারই তো বলে ভক্তের প্রাণের কেন্দ্র, কয় না দোয়া তুলসী নন্দ ঘোষ তার নাই কোনো দোষ, এরকম বলে না? এই প্রশ্ন করার পরে নিজের ভূমিকা ছেড়ে নির্মল হয়ে প্রশ্ন করেছে অসীম সরকারের ধারে, CAA বলে কারে, খায় না মাথায় নেয়, আবার কি কি বলিছে, হ্যাঁ নাকি গায়ে ঘষে, CA বলে গায়ে ঘষে, বাসে না রসে। আর গল্প একটা বলিছে আপনাদের পাশে, কে নাকি কলকাতা পড়তে গেছে, আর সে নাকি বাবারে বড় বড় চিঠি লিখে পাঠায় বারে বারে, বাবা নাকি চিঠি লিখেছে, আর এত বড় চিঠি লিখিস না, ছোট করে লিখিস। ছেলে নাকি লিখেছে, পূজনীয় বাবা নাই টাকা, পকেট ফাঁকা, ইতি তোমার খোকা। আর বাবা নাকি জবাব দিয়েছে, স্নেহের দুলাল গুদামপুরে সাপ করো মাপ, ইতি তোমার বাপ। গানের মাধ্যমে বলছি, ও যার যার নিজের দোষে যার যার নিজের দোষে সেই দোষী, আমি দোষী নহি ভগবান, ভগবান।
জলে নামলে ভিজবে, আগুনে হাত দিলে পুড়বে। তোমাকে তোমার রক্ষা করে চলতে হবে। ঠাকুর ভবা পাগলা বলতেন, ন্যায়দণ্ড যার হাতে, ভয় করে তারে যমদণ্ড। আমি এমএলএ হয়েছি, আমি যদি চাকরি দেওয়ার নামে টাকা চুরি, টাকা খাই, ঘুষ খাই, আমি যদি জনগণের টাকা মেরে খাই, কোনোদিন কিন্তু এটা গোপন থাকবে না। তাহলে আমার মন দুর্বল হয়ে যাবে। আমি বড় মুখ করে বলতে পারবো না, কিন্তু আমি বড় মুখ করে বলে যাচ্ছি, আমি আপনাদের হরিণঘাটার এমএলএ হয়েছি, যদি কেউ আমার এক পয়সার দুর্নীতি দেখাতে পারে, তাহলে মানুষের সমাজে সেদিন থেকে আর মুখ দেখাবো না। আমার গুরুদেব বলতেন, ন্যায়দণ্ড যার হাতে, ভয় করে তারে যমদণ্ড। বলুক তো একজন, আমি অসীম সরকার বলতে পারি। কেন পারি? আমি তো কারো এক পয়সাও মেরে খাইনি, কেউ বলতে পারবে না। এই যে আমার সততার জায়গাটা আমি নষ্ট করিনি, কারণ আমি জানি আমি যখন এমএলএ থাকবো না তখন ভক্তের বাজারে যাব, কৃষ্ণ কথা বলবো। আমি যদি গায়ে কালিমা খাই, লোকে বলবে ও শালা এমএলএ হইয়া কি করেছিল আমাকে জানা আছে, এখন ভালো কথা করছে। ঠিক কি না? ঠিক তো? ইতিহাস কাউকে ক্ষমা করবে না, এটা মনে রাখবেন। আজকে তোমার গায়ের বল আছে, আজকে তোমার রাজনৈতিক ক্ষমতা আছে বলে তুমি যা ইচ্ছা তাই করবে, ইতিহাস লেখা থাকবে তুমি কি কি করেছো। ইতিহাস কাউকে ক্ষমা করে না। কেউ বলতে পারবে না চাকরি দিয়ে অসীম সরকার কারো কাছে একটা পয়সা নিয়েছে। যার যার নিজের দোষে খেপারে, যার যার নিজের দোষে, যার যার নিজের দোষে সেই দোষী। আমি দোষী নহি ভগবান, আমি দোষী নহি ভগবান। অসাবধানে রাখলি রে তোর ঘরের পোলাপান।
ঘরের পোলা হায় রে, অসাবধানে রাখলি রে তোর ঘরের পোলা পান হায় রে, অসাবধানে রাখলি রে তোর ঘরের পোলা পান।
যার যার নিজের দোষে সেই দোষী,
নিজের দোষে সেই দোষী,
দোষী নহে ভগবান।
অসাবধানে রাখলি রে তোর ঘরের পোলা পান হয় রে, অসাবধানে রাখলি রে তোর ঘরের পোলা পান।
আমাদের কবিরা যে গান লেখেন, প্রত্যেক কবির গানের মধ্যে, প্রত্যেক সাহিত্যিকের সাহিত্যের মধ্যে, প্রত্যেক কবির কবিতার মধ্যে একটা জাগতিক জগতের কথা থাকে আর একটা আধ্যাত্মিক জগতের কথা থাকে। যে যে স্তরের মানুষ সে সেইভাবে ওটাকে ব্যাখ্যা করে। উদাহরণস্বরূপ লাগে বলা, একটা কাগজের উপরে লেখা আছে কমলা। যে ছেলেটি অথবা মেয়েটি কোনোদিন স্কুলে যায়নি, অক্ষর জ্ঞান নাই, নিরক্ষর, তার কাছে যদি আমি কাগজটা ধরি, বলুন নরনারী, তাহলে সে কি বলবে? এটা কালি দিয়ে এর উপরে দাগানো হয়েছে, সে তো অক্ষর চেনে না। কিন্তু বসে শোনেন জ্ঞানবান, যার হয়েছে অক্ষর জ্ঞান, হয়তো ক্লাস 2-3-তে পড়ে, যদি কেউ গিয়ে ওই কমলা লেখা কাগজটা তার কাছে ধরে, এই বলতে পারিস এখানে কি লেখা? পারি পারি, আমার বাবা দার্জিলিংয়ে গিয়েছিলেন, এই কমলা এনে দিয়েছিলেন, এই তো কমলা লেখা আছে। কিন্তু যারা পড়ে ইউনিভার্সিটি বা কলেজে, যারা উন্নত হয়েছে নলেজে, তাদের কাছে গেলে দেখেন কি বলে যে, এতে কি লেখা? বলে কাগজটা আমার কাছ থেকে সরিয়ে নিন। কেন? কারণ আমি যখন ক্লাস 10-এ পড়তাম, সেখান থেকে একটা মেয়েকে ভালোবাসতাম, তার নাম কমলা ছিল। সে আমাকে কথা দিয়েছিল, আমি তোমাকে ছাড়া কাউকে বিয়ে করব না। আমার বুকে আঘাত করে অন্যের হাত ধরে চলে গেছে। ওই নামটা সরিয়ে নিয়ে যান, ওইটা দেখলেই কমলার কথা মনে পড়ে। একই কমলা, পাল্টানো তো হয় নাই নাকি? কিন্তু ওই কমলার কাগজ যদি কোনো ভক্তের কাছে ধরে, আরে বলতে পারেন এখানে কি লেখা? সে বলবে এই কাগজটা যেন ঘাটে পথে ফেলবে না, এটা জলে ফেলে দাও, গঙ্গায় দাও। কেন? এটা কমলা মানে লক্ষ্মী দেবীর নাম, নারায়ণের বক্ষ বিলাসিনী মা লক্ষ্মী। এই কমলা লেখা কাগজটা যেন কারো পায়ের নিচে না পড়ে। ভগবানকে যে যেমন বুঝেছে সে তেমন বলেছে। ভগবানকে কেউ বলে চোর, ননি চোর, বসন চোর, কেউ বলে খুব বড় রাজনীতিবিদ, আর ভক্তেরা বলে যার নাম নিলে ভাসি চোখের জলে, সেই তো আমার গোবিন্দ প্রেমানন্দে হরিবল হরিবল।
হরি হরি
দেখেছেন মা, খুব ধৈর্য ধরে বসে থাকবেন, এমন কিছু কথা হবে যেটা বাড়ি নিয়ে গেলে আপনাকে সারা বছর ভাবাবে। তাই নাহলে কবিগান শুনতে কেন মানুষ আসবে? কেন কবিগান ইউনিভার্সিটি লেভেলে সমাদৃত হবে? বুদ্ধিজীবীরা কেন কবিগান শুনতে আসবে? তাই আমার গান অসাবধানে রাখলি রে তোর ঘরের পোলা পান, হায় রে।
অসাবধানে রাখলি রে তোর ঘরে পোলা বানাই রে, অসাবধানে রাখলি রে তোর ঘরের পোলা পান।
এই পোলাপান কোন পোলাপান? আমাদের ঘরেও সন্তান আদি আছে, কিন্তু ভিতরেও আছে। এই দেহের মধ্যে আছে, তার নাম মন। এই আধ্যাত্মিক আর জাগতিক এই বোধই অনেকের নাই। কাকে বলে? আমরা বলি এটা আধ্যাত্মিক, কাকে বলে? যা আছে কিন্তু তা দেখা যায় না, যা আছে কিন্তু তা দেখা যায় না, আবার সাধনার দ্বারাই তাকে প্রত্যক্ষ করা যায়, তা হচ্ছে আধ্যাত্মিক। বোঝা গেল?
দুধের মধ্যে মাখন আছে, দেখা যায়? দেখা যায় কি? মাখনের মধ্যে ঘি আছে, দেখা যায় না। তাহলে দুধ আপনাকে দই পাততে হবে, দই আবার টানতে হবে, তারপরে মাখন উঠবে, মাখন জাল দেবে, তারপরে ঘি হবে। তাহলে ওই দুধ থাকে কোথায়? গরুর গায়ে, অলানের ভিতর। আপনি অলান কাটিয়ে ফেলেন তো, দুধ বের করে দেখান তো, হ্যাঁ কায়দা আছে। অলানের মধ্যে ইঞ্জেকশন ঢুকোই দিয়ে টানিয়ে দুধ দেখান তো। কোনো নার্ভের মধ্যে ইঞ্জেকশন ঢুকাই দিয়ে আমাদের যেমন রক্ত বের করে নেয় রক্তদান শিবিরে, সে দুধ তো বেরোয় না। কিন্তু বাছুরে যখন মুখ দেয়, আহা, কোথার থেকে দুধ পায়? হরিবল হরিবল। জবাব দিতে পারবা কেউ? ঠিক দেহের মধ্যে মন আছে, দেখা যায় না। দেহের মধ্যে কাম আছে, দেখা যায় না। কাম জাগ্রত হলে কাম ইন্দ্রিয়গুলো সচল হয় তখন, সেই কালে। দেহের মধ্যে রাগ আছে, ক্রোধ আছে, দেখা যায় না। একজনকে কুপিয়ে দিলাম, এগুলো দেখা যায়? যদি আমি গিয়ে বলি ডাক্তারবাবু ঠাই, ডাক্তারবাবু আমার কাম বাইরে গেছে, একটু অপারেশন করে কমাইয়ে দেন, আমি একটু বাইসিয়ে যাই। এই যে যে ছেলে, কয়টা ছেলে? মনের আছে দুইটা ছেলে, ছয়টা ছেলে, আর কি আছে? দুটো বউ আছে। কি কি? একটা বউয়ের নাম সুমতি, আর একটা বউয়ের নাম কুমতি। জয় রাধে। আরে মেশে না কেন? হ্যাঁ, এই কুমতির হচ্ছে ছয় ছেলে, কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য। সুমতির দুই ছেলে, তিন ছেলে এক মেয়ে। কি কি? জ্ঞান বিবেক বৈরাগ্য আর ভক্তি নামে একটা কন্যা। এদের না শাসন করতে হয় সন্তানদের, কিন্তু তুমি কি শাসন করেছ? অমন তুমি তো কুমতির কথা অনুসারে চলো সর্বক্ষণ।
তাহলে তোমার হবে অধঃপতন। লোভ বলবে, আরে টাকা পাইছো, পদ পাইছো, আয় করে নাও, পরে যদি পদ না থাকে আর কেউ টাকা দেবে না। লোভ এই কথা বলবে। কুমতি গিয়ে ঠাসবে মন রে নাও, কিন্তু সুমতি বলবে খবরদার করিবা না, অন্যায় পথে অর্থ উপার্জন করো না, রেহাই পাবা না। এই জন্য বলছে, ছয়টি ছেলে আছে রে তোর বড়ই রে আক্কেল, যাতে হয় ঘরের সর্বনাশ তাতেই বেশি মেল।
ও
তুই শেষ পরীক্ষায় করিবি ফেল,
শেষ পরীক্ষায় করি ফেল,
শেষ পরীক্ষায় করিবি ফেল, আসবে যেদিন কালের টান।
অসাবধানে রাখলি রে তোর ঘরের পোলা পান হায় রে, অসাবধানে রাখলি রে তোর ঘরের পোলা পান।
তোর বড় ছেলে চঞ্চল বেশি অঞ্চলে তার নাম, সকল গর্ব খর্ব করে, নাম কি তাহার কাম।
ও তাহার কাম,
তোর বড় ছেলে চঞ্চলে বেশি অঞ্চলে তার নাম, সকল গর্ব খর্ব করে, নাম কি তাহার কাম।
ও তাহার কাম,
সে সর্বনাশা তাই জানিলাম,
সর্বনাশা তাই জানিলাম,
সর্বনাশা তাই জানিলাম, গড়ল বসে মৃত্যুবান।
অসাবধানে রাখলি রে তোর ঘরের পোলা পান হায় রে, অসাবধানে রাখলি রে তোর ঘরের পোলা পান।
মেজে ছেলে সকল কাজ করে শুধু ভুল, কতবার গেল সমাজে কেটেছে নাকি চুল। তোর মেজে ছেলে সকল কাজে করে শুধু ভুল, মেজে ছেলে মানে ক্রোধ, কতবার গেল সমাজে কেটেছে নাকি চুল। তোর এই ছেলেটি হলে
এই ছেলেটি হলে নির্মূল,
এই ছেলেটি হলে নির্মূল, থাকতো না মান অপমান।
অসাবধানে রাখলি রে তোর ঘরের পোলা পান হায় রে, অসাবধানে রাখলি রে তোর ঘরের পোলা পান।
লোভ মোহ আর দুইটি ছেলে মদার মাৎসর্য, পাড়ার লোকে বলে এদের স্বভাব কদর্য।
স্বভাব কদর্য।
লোভ মোহ আর দুইটি ছেলে মদার মাৎসর্য, পাড়ার লোকে বলে এদের স্বভাব কদর্য।
স্বভাব কদর্য।
অধম অসীম বলে ধরে ধৈর্য,
অধম শিব বলে ধরে ধৈর্য,
অসীম বলে ধরে ধৈর্য, সাধন করো সমাধান।
অসাবধানে রাখলি রে তোর ঘরের পোলা পান হায় রে, অসাবধানে রাখলি রে তোর ঘরের পোলা পান।
হরি হরি বল, হরি হরি বল, হরি হরি বল। ঠাকুর ভবা পাগলার যুগল পদ্ম হৃৎপদ্মে করে আরাধ্য, শুদ্ধ চিত্তে প্রণতি জানাই। সাধুগুরু বৈষ্ণব হেরি আর যত পুরুষ নারী, আমার ভক্তিপূর্ণ প্রণাম গ্রহণ করিবেন সবাই। গানের সময় কমাই দিয়েছিল কেন? মনরে একবার হরি বল, এনাম দুর্বলের বল, নাম বিনে কি আছে বল এ ভব সংসারে। যেজন করে হরি চিনতে, হরি করে তার চিনতে, অন্তে জীবকে নিয়ে যায় সে ভব সিন্ধু পারে। তাই বলি মন রসনা তেজে বিষয় বাসনা, কেলে সোনার উপাসনা করো সার। ওই যে হরি দীন বন্ধু, পাইলে তার কৃপা বিন্দু, ভব সিন্ধু সেদিন হবি পার। মনশিক্ষা করে সায় এবার যাব ভূমিকায়। আগেই এ সভায় শুনেছেন পালার সমাচার। আমার বিপক্ষ কবি যিনি গান্ধারী নাম ধরেছেন তিনি শ্রীকৃষ্ণ চিন্তামণি নাম দিয়েছে এবার। তবে বসে শোনেন সুধী শত শ্রীকৃষ্ণ হওয়ার মতো যথাযথ যোগ্যতা আমার মধ্যে নাই, তথাপি গাই কবিগান যে ভূমিকা যখন করে দান, সেই ভূমিকায় সভাস্থান আমিও দাঁড়াই।